আসসালামু আলাইকুম, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ শীতকালে এই ভাপা পিঠার রেসিপিটা তৈরি করলাম, সেটাই আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে আমি চালের গুঁড়াগুলোকে ভালোভাবে একটু পানি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, হালকা পানি, লবণ পানি দিয়ে। এবার আমি চালের গুঁড়োগুলোকে একটি ছাঁকনিতে ছেঁকে নিব। ছোট ছোট দানা দানা একটা ই হবে, ওই ওইভাবে ভাপা পিঠা বানানো হয়, একদম মিহি না, সেজন্য একটু হালকা লবণ পানি মিশিয়ে এটাকে ভালোভাবে চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি। সবগুলো চালের গুঁড়াকে আমি এভাবে ছেঁকে নিব। ছেঁকা শেষ হয়ে গিয়েছে। এবার আমি বাটিতে সাজিয়ে নিব ভাপা পিঠাটি। প্রথমে চালের গুঁড়া দিয়ে দিলাম, এরপর কেটে রাখা গুড় আর নারকেল কুড়ানি রেখেছিলাম, এই নারকেল কুড়া দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আবার উপরে একটু চালের গুঁড়া দিয়ে দিব। এরপরে একটা কাপড় দিয়ে ঢেকে দিব। আমার বাসায় তেমন কাপড় সাদা ছিল না, নেট ছিল, তাই আমি এই নেটটাকেই দিয়ে ঢেকে দিয়েছি। আলতো করে চাপ দিয়ে ভালোভাবে সেট করে নিব বাটিতে। সেট করা শেষ হয়ে গেলে এবার আমি ঢেকে দিব এটাকে, দিয়ে পাতিলে দিয়ে দিলাম। কিছুটা সময় জাল করে নিয়েছি গরম পানির ভাপে। এই তো আমার তৈরি হয়ে গিয়েছে গরম গরম ভাপা পিঠা। এখন আমি নামিয়ে নিব আলতো করে। দেখেন, ফার্স্ট টাইম বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। এভাবে আমি ভাপা পিঠা তৈরি করলাম। আবার প্রথমে গুড় দিয়ে, তার উপরে নারকেল কোড়া দিয়ে, তার উপরে আবার চালের গুঁড়া দিয়ে দিলাম। সকলে আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। সে একইভাবে আবার সেট করে নিলাম বাটিতে, হালকাভাবে হালকাভাবে চাপ দিয়ে নিলাম। চুলায় গরম পানি দিয়ে দিয়েছিলাম, সেটা এখন আস্ত করে আস্তে করে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় জাল করব। এই তো আবারও চল হয়ে গিয়েছে আরেকটি ভাপা পিঠা। এভাবে একটি একটি করে আমি তৈরি করে ফেললাম অনেকগুলি ভাপা পিঠা। শীতে ভাপা পিঠা খেতে অনেক মজা। তো এভাবে বাসায় আমি বানিয়ে ফেললাম ভাপা পিঠার রেসিপি। সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার কমেন্ট করবেন, সবগুলো ভিডিও দেখবেন। আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।